উত্তর নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের এক্সাইজ প্রিভেন্টিভ স্টাফ গত কিছুদিন ধরেই আমরা অবৈধ বাংলা মদ এবং কি কয় মানে পাচুয়াই বিরোধী অভিযান করছি আমরা, এবং এখন আমরা করিয়ে যাচ্ছি, করে যাচ্ছি আমরা। এবং গত কিছুদিন তো আমরা ডিস্ট্রাকশন অনেক অনেক কিছুই করেছি, কিন্তু আজকে আমরা এসেছি এখানে ইয়েতে কি কয় গঙ্গানগরে। গঙ্গানগরে প্রায় একশো সাতাত্তরটা বালতি পাচুয়াইয়ের বালতি আমরা ধরেন প্রত্যেকটা বালতিতে প্রায় ছয় কেজি বা সাত কেজি থাকতে পারে, এমনই ওজনের আমরা প্রায় এমন ওয়ান সেভেন সেভেন একশো সাতাত্তর নং আমরা বালতি আমরা ডেস্ট্রাক্ট মানে ডেস্ট্রয় করেছি। সাথে আমরা লিকুইড প্রায় সতেরো লিটারের মতো লিকুইড আমরা অন the spot আমরা ডেস্ট্রয় করেছি। এবং এটার সাথে সাথে আমরা এই পাচুয়াই বানানোর লেগা তারা ভাতও রেডি করছিল, ওইটা তো আমরা প্রায় ত্রিশ চল্লিশ কেজির মতো ভাত আমরা ডেস্ট্রয় করেছি। ঠিক আছে,
মোটামুটি কতটুকু হতে পারে যদি এই সবগুলো যদি কাজ করে নিত?
হ্যাঁ, মোটামুটি ভ্যালু তিন চার লাখ টাকা তো হবে। এখন আমরা এটা ইয়ে করিনি, তো করে আমরা জানতে পারবো আসল কত আমরা মানে ডিস্ট্রাকশনে আমরা ইয়ে করতে পারছি।
তিন চার লাখ।
কিন্তু এখন ধরে নিই মোটামুটি তিন চার লক্ষ টাকার আমরা এই পাচুয়ায় আমরা ডিস্ট্রাকশন করেছি।
হুম,
হ্যাঁ, অবশ্যই থাকবে, যেহেতু সামনে লোকসভা ইলেকশন। এটা ছাড়াও তো আমরা আর যে আবগারি দপ্তর, তো আমরা তো নর্মাল ডিউটি এগুলা, আর এটার পরও সামনে যেহেতু লোকসভা ইলেকশন, তো এটা তো জোরালোভাবেই থাকবে, জারি থাকবে এটা।
ঠিক আছে, ধন্যবাদ।
মঙ্গল জিনিস জলবার সেটা
কয়টা বাইঙ্গাইছ
উজ্জ্বল ওই শালা বৃহৎ।
বানাইব? হুম, কর্ম তারা আইলে কর্ম তো তারা ডাকো
এই বালতি কতটা তুলছস?
হইব। এই অ্যাঙ্গেলে তুলবেন না ও।